হ্যাঁ বল, কি সমস্যা তোর?
দুলা ভাই, আমার কিছু টাকার দরকার।
টাকার দরকার মানে? হঠাৎ করে তোর টাকার কিসের দরকার?
রাজের হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় আমাদের কিছু ঋণ ধার হয়ে যায়। শিমুল ভাই শিমুল ভাইয়ের কাছে এক কথা অনেকগুলো টাকা ধার করা হয়ে গেছে আমাদের। উনি টাকার জন্য চাপ দিয়েছে, রাজকে সাত দিন সময় দিয়েছে ওই টাকা শোধ দেওয়ার জন্য।
কত টাকার দরকার তোর?
প্রায় পঞ্চাশ হাজার। প্লিজ দুলা ভাই, আমাকে টাকাগুলো দিয়ে দাও, আমি কিছুদিনের মধ্যেই তোমার টাকা শোধ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা ব্যবস্থা করতেছি। আর এতগুলো টাকা দিব, এর বিনিময়ে আমি কি পাবো?
কি চাও দুলা ভাই তুমি বিনিময়ে? তুমি যা চাইবে আমি দিতে রাজি আছি।
আমি যা চাবো তুই ঠিক তাই দিবি?
বললাম তো, তুমি যা চাইবে আমি তাই দিব।
ঠিক তো? আমি যা চাবো তুই তাই দিবি? ঠিক আছে, তুই এখানে বস, আমি টাকা ব্যবস্থা করে আসছি। নীলা, এ কি করছিস?
তুমি তো এটাই চেয়েছিলে দুলা ভাই।
কি বলিস কি, আমাকে এতই ছোট মনে হয় তোর?
তুমি যে বললে।
আরে পাগলি, তোকে একটু বাজিয়ে দেখলাম তুই কেমন।
দুলা ভাই বিশ্বাস করো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমার মাথা ঠিক নেই দুলা ভাই, টাকার জন্য আমি কি করবো আমি নিজেও বুঝতে পারছি না। তুমি আমাকে ক্ষমা করে দিও দুলা ভাই। আর আমি তোমার দাবি দেখে আমি ভেবেছিলাম এটাই, তুমি আমাকে ক্ষমা করে দিও।
আরে ধুর পাগলি, আমি তোকে একটু বাজিয়ে দেখলাম। নীলা, আমার তোর মতন একটা ছোট বোন ছিল, আমি খুব আদর করতাম। আজ আমার ওই বোন নাই। তোকে দেখলে আমার ওই বোনের কথাটা মনে হয়। তো ঠিক আছে, এই যে পঞ্চাশ হাজার টাকা, তুই রাজকে দিয়ে বলিস যে বড় ভাই এই টাকাটা দিয়েছে, আমাকে যেন ভুল বোঝে না।
দুলা ভাই, তুমি আজ থেকে আমার দুলা ভাই না, বড় ভাই। আর তোমার এই কৃতজ্ঞতার কথা আমি কোনোদিনও ভুলবো না।
দোয়া করি তুই সারা জীবন সুখী হ। চল, মেডিকেলে তোর বোন আছে, তোর বোনের সাথে দেখা করে তুই বাসা যাবি। আয়।
ঠিক আছে দুলা ভাই।
নীলা, কোথায় গেলে তুমি? আজ তোমার খবর আছে। বাসায় এসে দেখি যে তুমি নাই, আজ তোমার খবর আছে।
তুমি কখন এলে?
আগে বলো তুমি কোথায় গিয়েছিলে?
তুমি একটু বসো, আমি বলছি।
না, আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। তুমি আগে বলো তুমি কোথায় গিয়েছিলে?
ঠিক আছে, সব বলছি। তোমার চাকরি কি হয়ে গেছে?
না, তুমি আগে বলতে বলেছি, তুমি বলবে যে তুমি কোথায় গিয়েছিলে।
আমি তোমার জন্য টাকা ম্যানেজ করতে গিয়েছিলাম।
টাকা ম্যানেজ করতে? হ্যাঁ, না খারাপ কাজ করে টাকা নিয়ে আসতে?
আল্লাহ দোহাই লাগে, আমাকে এভাবে অপমান অপদস্থ করো না।
আমি তোমার কথা বিশ্বাস করি না, আমি তোমার কথা বিশ্বাস করি না। তুমি খারাপ কাজ করে টাকা এনেছো।
আমি কোনো খারাপ কাজ করিনি রাজ, বিশ্বাস করো। আমি তোমার জন্য টাকা ম্যানেজ করতে গিয়েছিলাম।
আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না। তুমি এখনই এই বাসা থেকে বের হয়ে যাবে।
আমার কথা একটু বোঝার চেষ্টা করো।
তুমি এখনই এই বাসা থেকে বের হয়ে যাবে, আমি বলেছি। আমি তোমাকে বিশ্বাস করি না।
আমার কথা শোনো রাজ, রাজ আমার কথা না রাজ না,
তুমি বের হও। তুমি এই বাসায় থাকার কোনো যোগ্য নও, তুমি বের হও।
রাজ আমার কথা শোনো।
আমি তোমাকে কত বিশ্বাস করেছিলাম নীলা, তুমি আমার বিশ্বাস ভঙ্গ করেছো।
রাজ দরজা খুলো রাজ, আমার কথা শোনো রাজ।
নীলা, আমি তোমাকে অনেক ভালোবেসেছি, আমার সবটুকু দিয়ে আমি তোমাকে বিশ্বাস করেছি। তুমি আজ আমার সাথে এত বড় বেইমানি করলে নীলা।
রাজ, এই টাকা আমি অন্যায় অপদস্থ করে নিয়ে আসিনি। আমি তোমার বিপদ দেখে তোমার মানুষের ঋণ পাবে, ধার পাবে, তার জন্য নিয়ে আসছি রাজ।
তুমি আমার সাথে কেন এমনটা করলে নীলা? কেন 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 কেন?
রাজ খুলো, রাজ প্লিজ খুলো। রাজ, আমি চলে যাচ্ছি রাজ, তোমার ভুল একদিন ঠিকই ভাঙবে। তুমি আমার কথাগুলো শুনলে না রাজ। দুলা ভাই,
আরে নীলা, কাঁদছিস কেন? বস, কি হয়েছে?
দুলা ভাই, তোমার এই টাকা নিয়ে যে আমার কোনো উপকার হলো না দুলা ভাই।
কেন কি হয়েছে পাগলি, বল আমার কাছে।
আমি রাজকে এই টাকাগুলো দিতে রাজ আমাকে কলঙ্কি ভেবে বাড়ি থেকে বের করে দিয়েছে দুলা ভাই।
বলিস কি তুই? রাজকে তুই আমার কথা বলিসনি যে বড় ভাই টাকাটা দিয়েছে?
ও কোনো কথা বলার সুযোগ দেয়নি দুলা ভাই, ও আমাকে কোনো কথা বলার সুযোগ দেয়নি।
আচ্ছা আচ্ছা, তুই কান্না করিস না, তুই চুপ কর, আমি রাজকে দেখতেছি।
রাজ তোকে এত ভুল বুঝলো।
ওর কাছে যে কোনো লাভ হবে না দুলাভাই, ও কারো কথা শুনবে না।
আচ্ছা ঠিক আছে, শুনবে কি শুনবে না সেটা তো আমি জানি, আমি ওই বোকাকে বোঝালে অবশ্যই বুঝবে।
তুমি ওখানে দূরে যেও না দুলাভাই, গেলে তোমাকে অপমান করে দিবে।
আরে করুক অপমান, বোকাটা যদি আমাকে অপমান করে যদি সে খুশি হয়, তোর সুখের লাগে আমি সেটাও মানতে রাজি আছি। তুই চুপ কর, আমি রাজকে দেখছি।
আমার কাছে আর যেতে হবে না ভাইয়া,
আরে রাজ বসো।
আমি নিজেই এসেছি।
তো কি হয়েছে তোমাদের?
আমি আমার ভুল বুঝতে পেরেছি ভাইয়া, আমি গেটের বাহির থেকে সব কিছু শুনেছি। আমি আমি ভুল বুঝে নীলাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি, তারপর অত্যাচার করেছি। নীলা, তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ। আমি তোমার সাথে অন্যায় করেছি তোমাকে বাসা থেকে বের করে দিয়ে, আর আমি তোমার সত্যটা কখনো বুঝতে চাইনি। আমাকে ক্ষমা করে দাও ভাইয়া,
রাজ, তুমি যেটাই মনে করো, নীলা আমার ছোট বোনের মতন, তার মাঝে আমার ছোট বোনকে আমি খুঁজে পেয়েছি। তাই নীলা যখন এসে কান্নাকাটি করলো, তোমার অভাবের কথা বললো, তখন আমি সহ্য করতে না পেরে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম। দিয়ে পাগলিকে বললাম, আরে পাগলি, রাজকে যা বলিস যে বড় ভাই টাকাটা দিয়েছে, আর তুমি তাকেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে।
আমার ভুল হয়েছে ভাইয়া, আমি আবারও আমি আবারও ক্ষমা চাচ্ছি নীলা তোমার কাছে, ভাইয়ার কাছে। আমাকে দয়া করে ক্ষমা করে দাও।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি।
ঠিক আছে রাজ, আমার এই ছোট্ট বোনটা তোমার হাতে দিয়ে আছে, তুমি তাকে যাতে ভবিষ্যতে আর কোনোদিন তার চোখের পানি না বের হয়, আমি দোয়া করি তুই সুখী হবন।
না ভাইয়া, হবে না।
আমি দোয়া করি তোমরা দীর্ঘজীবী হও, সব সময় ভালো থাকো, তাহলেই আমার ভালো থাকা হবে।